আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি প্রদ্যোৎ রায়। সর্বকালেই পরিমাপ সকলের জন্য এই প্রতিপাদ্যে গোপালগঞ্জে বিশ্ব মেট্রোলজি দিবস পালিত হয়েছে। গতকাল এ উপলক্ষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। গোপালগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে ও বিএসটিআই আঞ্চলিক কার্যালয়ের পরিদর্শক তাসনিম দোহার সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা অমিত দেবনাথ ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সরওয়ার হোসেন। বিএসটিআইয়ের গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের সহকারী পরিচালক গোবিন্দ কুমার ঘোষ ও জেলা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি অ্যাডভোকেট কাজী জিন্না আলী সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা এতে অংশগ্রহণ করেন। এতে গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর জেলার উদ্যোক্তা, ব্যবসায়ী, পদস্থ সরকারি কর্মকর্তা ও গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এদিকে সর্বকালেই পরিমাপ সকলের জন্য এই প্রতিপাদ্যকে সামনে রেখে ফরিদপুরে বিশ্ব মেট্রোলজি দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে ফরিদপুরের জেলা প্রশাসন ও বিএসটিআইয়ের উদ্যোগে গতকাল বেলা সাড়ে এগারোটায় ফরিদপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ফরিদপুরের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সোহরাব হোসেনের সভাপতিত্বে বিএসটিআই আঞ্চলিক কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ কামাল হোসেন, প্রকৌশলী মোহাম্মদ সোহরাব হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আজম সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ সভায় উপস্থিত ছিলেন। জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাগণ ও প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের এক মতবিনিময় সভা গতকাল নড়াইল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় প্রাথমিক শিক্ষার গুণগত মান, শিক্ষার্থীদের শৃঙ্খলাবোধ ও নিয়মানুবর্তিতার চর্চা, নৈতিকতা বোধ, শিশু কিশোরদের মোবাইল আসক্তি রোধ এবং শিশুদের বই পড়ার অভ্যাস সৃষ্টি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আহসান মাহমুদ রাসেল, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস ও জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের নড়িয়ায় দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় ইউনিয়ন পর্যায়ে উদ্বুদ্ধকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার রাজনগর ইউনিয়ন পরিষদে উপজেলা মৎস্য দপ্তরের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম বুলবুল এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত ছিলেন প্রকল্পের পরিবীক্ষণ ও মূল্যায়ন কর্মকর্তা আসলাম হোসেন শেখ ও জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আবুল কাশেম। রাজনগর ইউনিয়ন পরিষদ প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন মৃধা ও বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি সহ মৎস্যজীবীরা এ সময় উপস্থিত ছিলেন।
মাদারীপুর শহরের এয়ার হাওলাদার জুটমিল সংলগ্ন লক্ষ্মীগঞ্জ ব্রিজ এলাকায় কুমার নদ থেকে অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে গতকাল জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুমের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। অভিযানে চারটি অবৈধ ড্রেজার, প্রায় চার হাজার ফিট পাইপ ধ্বংস করা হয় এবং একটি চলমান ড্রেজারের ইঞ্জিন বিকল করা হয়। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অবৈধ ড্রেজিং বিরোধী এ ধরনের অভিযান ভবিষ্যতে নিয়মিতভাবে চলবে। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো ভাইস চ্যান্সেলর্স অ্যাওয়ার্ড চালু করল বিশ্ববিদ্যালয় প্রশাসন। গতকাল তেত্রিশটি বিভাগের প্রথম ও দ্বিতীয় স্থান অধিকারী একাত্তর জন শিক্ষার্থীকে এ সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের মাঝে সনদ ও চেক বিতরণ করেন ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর। উল্লেখ্য, একাডেমিক কার্যক্রম চালুর চোদ্দ বছর পর এবারই প্রথম শিক্ষার্থীদের প্রশাসনিকভাবে এই স্বীকৃতি দেয়া হল। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের প্রশাসন সংক্রান্ত ধারণা এবং দায়িত্ব ও কর্তব্য বিষয়ক তিন দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা গতকাল থেকে শুরু হয়েছে। উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোহেল হাসান ও ট্রেজারার অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল আহসান। ছয়টি সেশনে অনুষ্ঠিতব্য কর্মশালায় পর্যায়ক্রমে বিশ্ববিদ্যালয়ের সকল কর্মচারীগণ অংশ নেবেন। Institutional Quality Assurance Cell I Q A C এ প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করেছে। প্রশিক্ষণ কর্মশালা চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। নড়াইলের কালিয়ায় দিনব্যাপী বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। গতকাল উপজেলার খাসিয়াল ইউনিয়ন পরিষদ চত্বরে বিশেষজ্ঞ চিকিৎসকগণ প্রায় ছয় শতাধিক রোগীকে চিকিৎসা সেবা প্রদান করেন। এর মধ্যে একশো রোগীকে স্থানীয় অপারেশনের জন্য বাছাই করা হয়, যাদের খুলনার রূপসার রেভারেন্ড আব্দুল ওয়াদুদ মেমোরিয়াল হাসপাতালের সহযোগিতায় বিনামূল্যে স্থানীয় অপারেশন সম্পন্ন হবে। শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় গতকাল মাদারীপুর জেলার কালকিনি উপজেলার উত্তর কৃষ্ণনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলরুমে একটি চলচ্চিত্র প্রদর্শনী করা হয়েছে। প্রদর্শনীতে স্থানীয় শিশু, কিশোর কিশোরী, শিক্ষক ও অভিভাবকদের অংশগ্রহণে সচেতনতা বৃদ্ধিমূলক বার্তা তুলে ধরা হয়। চলচ্চিত্র প্রদর্শনীর মাধ্যমে সমাজে শিশু ও নারীদের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা, শিক্ষা ও স্বাস্থ্যের প্রতি সচেতনতা বৃদ্ধি এবং নারীর ক্ষমতায়নের বিষয়ে সচেতনতা তৈরি করা হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, কক্সবাজার ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।